আচ্ছা হ্যাঁ, আমরা জানি আপনারা আন্দোলন করতে আসছেন, অলরেডি আপনারা একেবারে প্রধান উপদেষ্টার ভবনের সামনে আছেন আপনাদের দাবি দাওয়াগুলো নিয়ে, তো সেটা আমরা জানবো আপনাদের দাবি দাওয়াগুলো কি।
আমরা চল্লিশটি জেলার বিরাশিটি উপজেলার এগারোশো পঞ্চান্ন জন স্বেচ্ছাসেবী পরিবার পরিকল্পনা পদ্ধতি ফিল্ড সার্ভিস ডেলিভারি এফডব্লিউ এর শূন্য ইউনিটে কর্মরত অবস্থায় আছে। আমাদের তিরিশে জুন, গত দুই হাজার চব্বিশে তিরিশে জুন আমাদেরকে সবাইকে কর্মবিরতি থেকে, এটা যার যার নিজ নিজ উপজেলা থেকে বিরতি করা দেওয়া হয়েছে। কিন্তু আমরা এগারোশো পঞ্চান্ন জন যে ওইখানে কর্মরত ছিলাম, এগারোশো পঞ্চান্নটা ইউনিট কিন্তু এফডব্লিউ এর শূন্য ইউনিটে আমরা কর্মরত অবস্থায় আছি। তো সেক্ষেত্রে আমাদের এখন সেখানে সেবা দেওয়ায় বিঘ্নতা ঘটতেছে। আমাদের এই এই চাকরির উপর এগারোশো পঞ্চান্নটা পরিবার ডিপেন্ডেন্ট রয়েছে। অনেকের বাচ্চা একেবারে ছোট, স্বামী হারা, বিধবা, আমরা যারা আছে অনেকের কিন্তু এখানে বয়সসীমা কারোরই নেই, সরকারি চাকরির বয়সসীমা নেই।
সরকারি চাকরি
তো সেক্ষেত্রে এতগুলো কর্মী আমরা কোথায় যাব? আমরা সবাই এখানে অনার্স, মাস্টার্স কমপ্লিট করে
এটা কি আগে প্রকল্পের ছিল? আপনারা কি প্রকল্পে এসেছেন?
প্রকল্প ছিল, এটা এটা দুই হাজার বারো সাল থেকে শুরু হয়েছে।
তখন কি বলা ছিল যে রেভিনিউতে নিবে বা রাজস্বে নিবে?
তো দফায় দফায় এরকম ভাবে বাড়তে বাড়তে এই পর্যন্ত আমরা কিন্তু এই কর্মে এখন আমরা এক্সপার্ট, নিয়োজিত, চুক্তি শেষ বদ্ধ হয়ে আমরা ছিলাম।
মানে চুক্তি শেষ হওয়ার পর আবার চুক্তি নবায়ন করা হয়েছে।
এখন এইবার যখন বাদ দিয়ে দেওয়া হয়েছে তখন তো আমাদের কাছ থেকে আমাদের ট্যাব, রেজিস্টার, খাতা সবই আমাদের কাছ থেকে নিয়ে দেওয়া হয়েছে। এখন আমার অধিদপ্তর থেকে কিন্তু আমাদের কোনো রকম লিখিত দেয়নি।
আমাদের কোনো মানে আকস্মিকভাবে আমাদেরকে চিঠি এরা নিয়োগ করার পর থেকে আপনার মাতৃকালীন ছুটি পায় না, এরা কোনো বোনাস ভাতা পায় না, এরা সরকারি যে ছুটিরা রয়েছে সেটাও এদের বেতনভুক্ত না, এবং যে আপনার হলো কোনো রকমের যে ফেসিলিটি রয়েছে সেগুলো এরা পায় না।
একদিন ছুটি নিলে আমাদের বেতনটা কর্তন করা হয়।
তারপরও ওরা সততা এবং নিষ্ঠার সাথে অদ্যবধি পর্যন্ত করোনা
কাজ করে যাচ্ছে আছে। এখন এগারোশো পঞ্চান্ন জন যদি আমাদের এখান থেকে কর্মবিরতি হয়ে হয়ে যায়, তো সেক্ষেত্রে আমাদের পুরো পরিবার নিয়ে আমাদের রাস্তায় নামতে হবে।
এই কথাগুলো আরে ভাই বলেন,
তো সেক্ষেত্রে আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটাই দাবি, আর কোনো দাবি নেই আমাদের।
আমি কিছু বলতে চাচ্ছি না।
আমাদের এই এগারোশো পঞ্চান্ন জনকে স্থায়ীকরণ করা হোক, আমাদের স্থায়ীকরণ করা হোক, শুধু এতটুকু।
নতুন করে আর কোনো স্বেচ্ছাসেবী নিয়োগ দিতে পারবে না, আমাদেরকে স্থায়ী করার পর করতে হবে, এটা আমাদের দাবি।
তাদের কাছে নতুন দরকার
নতুন করে আর কোনো যাব না,
কিন্তু আমরা যেটা পাই
নাই।
আবারও যেটা করছে, আবারও নতুন করে নিয়োগ, নতুন করে স্বেচ্ছাসেবী নিয়োগ না দিয়ে
সেটা কিন্তু বেতনের আওতাভুক্ত না, এটা একটা ভাতা, আমরা কোনো কিন্তু বেতন পাই না।
কত টাকা দেয়?
আমাদেরকে স্থায়ীকরণ করার পর
আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা করে পার ডে দেওয়া হয়।
আচ্ছা, এটা কি ডেলি বেস,
জি, কাজ নাই, ভাতা নাই, প্রকল্পে আমরা নিয়োজিত।
হ্যাঁ, ডেলি। আমরা কোনো বেতন পাই না, এটা আমাদের ভাতা,
মানে কাজের বিনিময়ে টাকা এরকম?
জি, কাজ নাই, ভাতা প্রকল্পে আমরা নিয়োজিত।
হ্যাঁ, কাজের বিনিময়ে টাকা। আমরা যেদিন কাজ করব সেদিন আমরা টাকা পাবো, যেদিন আমরা কাজ করবো না সেদিন আমরা কোনো টাকা পাই না।
সরকারের সূত্র
বাড়িতে যদি কামলা রাখা হয় অসুস্থ তাকে বোনাস দিতে হয়, আমরা পাই না, এটা বলেন না।
তারপর আমাদের মাতৃকালীন কোনো কিন্তু ছুটি নাই, মাতৃকালীন কোনো ছুটি নাই। আমাদের যদি বাচ্চা হয় সাত দিনের আমরা যে ছুটিটা কাটাই সেই ছুটিটার পরিবর্তে কিন্তু আমরা কোনো টাকা মানে ভাতা পাই না, ভাতা কোনো ভাতা আমরা পাই না।
টাকা না, আমাদের বেতনটা ভাতা পাই না, ওটা আমরা
আমাদের শুধু একটা যাতায়াত ভাতা, একটা নাস্তা ভাতা দেওয়া হয়। এটা কিন্তু আমাদের বেতন না।
সেটাও বেতনটাও আমরা ঠিকঠাক মতো পাই না, তিন মাস চার মাস পর পর আমরা বেতনটা পাইতাম।
আমরা ধরতে গেলে আমরা এমনিতেই কাজ করি।
আমরা সারা দেশে এগারোশো পঞ্চান্ন জন আছি, এগারোশো পঞ্চান্ন জন আছি।
করোনা
আমরা চাই পরিবার কল্যাণ সরকারিতে আমাদেরকে স্থায়ীকরণ, আমাদেরকে স্থায়ীকরণ, তারপরে পরে এফ ডাব্লিউ এ নিয়োগ নেবেন না, তাহলে আমরা নিয়োগ মানবো না। আমরা চাই আমাদেরকে এগারোশো পঞ্চান্ন জন আছে, আমাদেরকে স্থায়ী করতে হবে, তারাই তারাই হ্যাঁ, আমরা আমরা
মানে আপনারা পুরাতন যারা আছেন তাদেরকে আগে স্থায়ী করুক করুক, এরপরে নতুন করে নেক।
আমরা শেষ হিসেবে পর থেকে এফডাব্লিউ মানে
হ্যাঁ, নতুন করে নেয়, তারপর না তাহলে।
আবার বলেন। হুম।
আমরা শেষ হিসেবে পর থেকে আমরা এফডাব্লিউ এ পদে যাইতে চাই, কারণ আমরা তো এফডাব্লিউ এর কাজটাই করি, আমরা তো তার ব্যতিক্রম কোনো কিছুই করি না। আমাদের অনলাইন অফলাইন দুটো রিপোর্টই দেওয়া লাগে। এমন তো না যে এফডাব্লিউ রা বেশি কাজ করে আমরা কম কাজ করি, বরঞ্চ তাদের থেকে আমরা ভালো করার সবসময় চেষ্টা করি যে আমাদের জন্য কাজে সন্তুষ্ট হয়ে আমাদের জন্য আরো মেয়াদ বাড়ায় কিংবা স্থায়ীকরণে করে, এই জন্য আমরা বেশি বেশি পরিশ্রম দিই।
করোনাকালীন সময়ে মা ও শিশু স্বাস্থ্য সেবা নিজেদের জীবন ঝুঁকি রেখে আমরা কাজ করছি।
আমরা করোনাকালীন সময় যে শ্রমটা দিছি, আমার আমি কিন্তু করোনা আক্রান্ত হয়েছি।